প্রয়োজন আছে। এবং তাই এখানে দেখলাম অনেক বাচ্চারা, এরাও বাংলা গান চর্চা করে, তারা গাইলো, সেটাও আমি শুনেছি। এবং তারা যে বাংলাকে ভুলে নাই, দেশকে ভুলে নাই, একটু বিনোদনের মধ্যে দেশকে স্মরণ করছে, মাকে স্মরণ করছে, বাবাকে স্মরণ করছে একটু বিনোদনের মধ্য দিয়ে। তো সবাই ভালো থাক, সবাইকে ভালো লাগলো। সবার মঙ্গল কামনা করি, দীর্ঘায়ু কামনা করি।
আর বিশেষ করে প্রবাসীদের রেমিটেন্স দেশ চলে, আপনার সর্বশেষ মালয়েশিয়া প্রবাসীদের আপনার কি কথা হয়, কি মেসেজ দিয়ে যাবেন তাদের?
এটা হলো মেসেজ কিছু না, তারা তো দিচ্ছেই, রেমিটেন্স তো দিচ্ছেই, তাদের কারণেই তো আমাদের দেশে অনেক উপকৃত হয়ে আমরা মজা পাচ্ছি, তাদের কষ্টের ঘামের পয়সা। আর আমাদের দেশে যায়, আমাদের দেশের যারা শীর্ষস্থানীয় মানুষ আছেন, তারা একবার ভাববেন অন্তত এই পয়সাটা, এই রক্ত ঘাম ঝরানো পয়সাটা যেন বিফলে না যায়, দেশের কাজে লাগে। এবং আর সবচেয়ে বড় পরিচয় হোক আমরা বাঙালি, আমাদের একটা দেশ আছে এবং সেই দেশটা সংস্কৃতিটা খুবই সমৃদ্ধ। আর সেই সংস্কৃতির দিয়ে বিনোদন দিয়ে আমরা যে এখানে যারা রেমিটেন্স দিচ্ছে বিভিন্ন কর্মের মাধ্যমে, তারা একটু বিনোদন করে, তো তাদের শুভ কামনা করছি। এবং খুব ভালো লাগা কাজ করছে যে তাদের কাছে এসে, একদম কাছে এসে দেখলাম তাদের মনের পরিধিটা, সৌন্দর্যটা।
তো সর্বশেষ প্রবাসীদের উদ্দেশ্যে খালি কণ্ঠে দুই লাইন গান গেয়ে শোনাবেন।
গান তো আসে না, তো একটা গান মনে হচ্ছে আমি বলি, সে গানটা আজকে এখানে করি নাই। সন্ধ্যা নদীর বাঁকে গো, মাঝে আমায় ডাকে গো, মন আমার ওড়াল দিয়ে যায়, কতদিন দেখিনি তোমায় মাগো, কতদিন দেখিনি তোমায়। আরে ও জননী মাগো, কতদিন দেখিনি তোমায়। অচিনপুরের অন্ধকারে মা বেঁধেছ ঘর, তুমি চইলা গেছ ঘুমের দেশে আপন কইরা পর। কোথায় আছো মাগো তুমি, কোন সে দূরের গায়, কতদিন দেখিনি তোমায় মাগো, কতদিন দেখিনি তোমায়। একবার ভেবেছিলাম এই গানটা করব, কিন্তু দেখলাম যে সবার আনন্দের মধ্যে সবার মায়ের কথা মনে হবে, যার মা নাই সে কেঁদে ফেলবে, যার কারণে আমি করি নাই। কিন্তু তাদের মনের মধ্যে এই কথাগুলো জাগ্রত হচ্ছে সময়। ভালো থাকবেন প্রবাসী বন্ধুরা, আপনাদের কাছে আমরা ঋণী।
আপনাদের ঋণ আমরা শোধ করতে চাই না, আমরা ঋণই থাকতেই চাই। আপনারা দেশের সম্পদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া এবং শুভকামনা করে। হ্যাঁ, এনটিভি দর্শক যারা আছেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে সেই সুদূর প্রবাসে এসেও আপনারা আমাদের দেশের ঐতিহ্য কৃষ্টি মানুষের কাছে তুলে ধরছেন।
সবশেষ এনডিবি দর্শকদের উদ্দেশ্যে।
আপনাদেরকে অভিনন্দন, শুভকামনা, শুভ নববর্ষ।
Thank you আপনাকে।